বিসমিল্লাহ রহমান রাহিম। আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন খান, গত চার দশকের ঊর্ধ্বে সংযুক্ত আরব আমিরাতে আজমানে আল হেলাল মেডিকেল সেন্টারে মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসাবে কর্মরত আছি। সেই সঙ্গে প্রবাসী এবং দেশি নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের লোকজনের চিকিৎসার জন্যে উনিশশো ছিয়ানব্বই সনে মিরপুর দশ নম্বরে আল হেলাল স্পেশালাইজড হসপিটাল এবং আল হেলাল হার্ট হসপিটাল স্থাপন করেছি। আমাদের এই দীর্ঘ পরিক্রমায় আমরা কতজনকে কতটুকু চিকিৎসা দিতে পেরেছি, তার চেয়ে বড় কথা যে হৃদরোগে আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় মারা যাওয়ার যে প্রবণতাটা বাংলাদেশে ছিল, আমরা অনেকটাই এটার থেকে উঠে আসছি। আমি আজকে অত্যন্ত গর্বভরে এবং আল্লাহর রহমতে বলতে পারি, বর্তমানে আমাদের বাংলাদেশের যে হৃদরোগ চিকিৎসা, তার পদ্ধতি, তার যে যন্ত্রপাতি এবং আমাদের চিকিৎসক এবং নার্সদের যে ট্রেনিং এবং যে লেভেল, পৃথিবীর যে কারো সমতুল্য। এক্ষেত্রে প্রবাসীদের কথা কথা চলেই আসে, কারণ গত চার সাড়ে চার যুগে আমি যেটা দেখেছি, একজন লোক যখন দীর্ঘদিন দুবাই বা আবুধাবি বা ধরেন কাতার, সৌদি, বাহরাইন বা ওমানে যিনি থাকেন, তাদের বেশ কিছু শারীরিক এবং মানসিক অবস্থার পরিবর্তন হয়, যেটাকে বলা হয় মাইগ্রেশন সিনড্রোম। এবং এদের অনেকেরই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্ট্রল এবং বেশ একটা পরিমাণের অ্যালার্জি। তাছাড়া যারা ধূমপান বা তামাক জাতীয় দ্রব্যাদি ব্যবহার করেন, এদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকে বা স্ট্রোকে আক্রান্ত হওয়া খুব কমন একটা ব্যাপার। এখন কেন এটা হয়? এটা হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। যারা ব্যবসা করেন, প্রতি বছর লাইসেন্স করা, কফালতের পয়সা দেওয়া, দোকান ভাড়া এবং যে সব কিছু মিলে একটা বিশাল চাপ। দ্বিতীয়ত কর্মচারীদের বেতন, তৃতীয়ত ব্যবসায় বিভিন্ন ক্ষেত্রে আমাদের বাঙালিদের মাঝে যেটা হয়, একজন যদি একটা ব্যবসা ভালো করে, অনেকেই সেটাতে ঝাঁপায়া পড়ে, কাজেই ওর বাজার অবস্থানটা বেশিরভাগ ক্ষেত্রে খারাপ হয়ে যায়। এই সব কিছু মিলাইয়া একজন বাঙালির যেটা হয় যে তিনি অনেক লম্বা সময় কাজ করতে হয়, ব্যায়াম করার বা কায়িক পরিশ্রম করার তেমন কোনো সুযোগই থাকে না।
দ্বিতীয়ত, টাকা পয়সা আসার সাথে সাথে যে বদভ্যাসগুলি হয়, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, ফাস্ট ফুড, এই জিনিসগুলি চলে আসে। চতুর্থত, বেশিরভাগেরই ওজন বেড়ে যায় বা আমরা যেটাকে বলি সেন্ট্রাল অবেসিটি, এবং এটার কারণে রক্তে চর্বির পরিমাণ অনেক বেড়ে যায়। সেই সঙ্গে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস যোগ হয়ে আস্তে আস্তে এই মানুষগুলির ইস্কেমিক হার্ট ডিজিজ বা স্ট্রোক তার জীবনের একটা সঙ্গী হয়ে যায়। এখন এটার থেকে বাঁচার জন্য যে জিনিসটা, যে প্রতি তিন চার মাস পর পর ব্লাড প্রেশার, আপনার ডায়াবেটিস, কোলেস্ট্রল, আপনার হার্টটা কেমন আছে, এই দেখার যে ব্যাপারটা, এই প্রবণতাটা আমাদের বাঙালিদের মধ্যে খুব কম। বেশিরভাগ ক্ষেত্রে বাহানা হলো সময় করতে পারি না। আরে ভাই, দিনে এক ঘন্টা হাঁটেন না। স্যার সময় হয় না তো, সকাল থেকে রাত্র বারোটা পর্যন্ত কাজ করি। তা আমি অনেককেই বলি, আপনি যখন দোকান থেকে বাসায় যাবেন তখন গাড়িটা নিয়েন না, হেঁটে যান। বা আপনি যখন বাসার থেকে আসবেন গাড়ি বা ট্যাক্সি ব্যবহার না করে হেঁটে যান। অর্থাৎ আপনাকে একটা প্রোগ্রাম লাইফ ঠিক করতে হবে, এবং এটা যদি না করেন তাহলে এই মরণব্যাধি হার্ট অ্যাটাক বা স্ট্রোক থেকে বাঁচা খুব মুশকিল। দ্বিতীয় সমস্যা হলো, যারা চাকরি করেন, কেউ বারোশো দেরহামে, কেউ পনেরোশো দেরহামে বা কেউ দুই হাজার দেরহামে, বেশিরভাগ টাকাই বাড়িতে পাঠায় দেন অথবা দুই বা তিন বছর পরে যখন দেশে আসেন তখন খরচ করেন। আপনি যখন একটা সিরিয়াস রোগে আক্রান্ত হলেন তখন কিন্তু আপনার কাছে কোনো টাকা থাকে না, এবং আপনি যখন দেশে ফিরে আসেন তখন কিন্তু আপনি পরিবারের লোকজন, বিভিন্ন আত্মীয় স্বজন, কাছের দূরের, এদের পরামর্শে অনেক সময় ভুল চিকিৎসার শিকার হন, যথাযথ এবং সঠিক চিকিৎসা হয় না। এই ক্ষেত্রে আপনাদের যেটা প্রয়োজন, ধরেন যারা শারজাতে থাকেন, বৃহস্পতিবারের রাত্রে এসে সবাই রোলাতে আড্ডা দেন, চাঁদপুরে মানে আজমানে যারা থাকেন তারা ধরেন সানাইয়াতে আড্ডা দেন, সিগারেট খান, চা খান। এই সামান্য কটা টাকাও যদি আপনি বাঁচান, এবং আপনি আমাদের ওখানে জনতা ব্যাংক আছে, বাংলাদেশের সোনালী ব্যাংক আছে, আপনি ওয়েজ আর্নার্স বন্ড কিনতে পারেন। প্রতি বছর যদি প্রতি মাসে না পারেন, কিছু কিছু টাকা করে আপনি যদি কিছু সঞ্চয় করে রাখেন, যখন আপনার একটা সিরিয়াস রোগ হবে সেই ক্ষেত্রে এই টাকাটাই কিন্তু আপনার পরম বন্ধু হতে পারে, যেটা আমি প্রবাসী বাঙালিদের মাঝে খুব কমই দেখি। যাদের ইন্স্যুরেন্স নাই তাদের অবশ্যই ইন্স্যুরেন্সটা করায় নেওয়া উচিত।
আর সবচেয়ে বড় কথা হলো আপনার জীবনযাপন প্রণালীটাকে ঠিক করতে হবে। আমরা যে যেই কাজ করি প্রতিনিয়ত যদি আপনি ষাট থেকে একশো মিনিট হাঁটতে পারেন, আপনার খাদ্যদ্রব্যে যদি আপনি প্রচুর পরিমাণে শাকসবজি রাখেন, মাছ খান, গোশত এবং তেল চর্বি যদি পরিহার করেন এবং স্ট্রেস রিলিভ করার জন্যে যে যার ধর্মটা যদি ঠিকমতো পালন করেন, তাহলে আর অল্প সামান্য কষ্ট, সেটা হলো সিগারেট বা তামাক থেকে দূরে থাকা। এই কয়েকটা জিনিস যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন, আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোক থেকে বাঁচার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
Heart attack?
চিন্তার কিছু নেই, শুধুমাত্র একটা ফোন করেই চিকিৎসার সব দায়িত্ব ছেড়ে দিতে পারেন আল হেলাল হার্ট হসপিটালের ওপর।
কি এখন সম্পূর্ণ সুস্থ তো?
আল হেলালের স্পর্শেই তো জীবন ফিরে পেলাম।
হার্ট অ্যাটাকের ক্ষেত্রে যত দ্রুত সম্ভব সিসিইউতে নিয়ে আসতে হবে, তাতে মৃত্যুর ঝুঁকি অনেক কমে যায়। কারণ minute is muscle. Al Helal heart hospital.